এক ভাই তার আরেক ভাইকে হত্যা করল শুধু একটা সুন্দরী মেয়ের জন্য। আর এভাবেই ঘটে যায় পৃথিবীতে প্রথম মানুষ হত্যার ঘটনা। পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামের দুই ছেলে হাবিল ও কাবিলের ঘটনা কম বেশি সবার জানা। তবে আজকের এই ভিডিওতে আরও গভীর এবং স্পষ্টভাবে পৃথিবীর প্রথম মানুষ হত্যার ঘটনা জানব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন History Diary YouTube channel.
পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালামকে দিয়ে তাদের মাধ্যমেই পৃথিবীতে মানবগোষ্ঠীর বিস্তার শুরু হয়। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের কয়েক জোড়া সন্তান ছিল। তাদের মধ্যে হাবিল ও কাবিল ছিলেন বিশেষভাবে পরিচিত। হাবিল ছিলেন পশুপালক আর কাবিল ছিলেন কৃষক। সেই সময়ে ভাই বোনের মধ্যে বিবাহের একটি বিশেষ নিয়ম ছিল, যা আল্লাহ তাআলার নির্দেশেই নির্ধারিত হয়েছিল। প্রতি বছর তাদের এক জোড়া করে সন্তান জন্ম হতো। একজন হতো ছেলে, অন্যজন হতো মেয়ে। প্রতিটি গর্ভে জন্ম নেয়া এক জোড়া ছেলে ও মেয়ের মধ্যে এক ছেলের বিয়ে হতো পরবর্তী গর্ভের মেয়ের সাথে, অর্থাৎ এক গর্ভের ছেলে অন্য গর্ভের মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো। ঘটনাচক্রে কাবিলের সাথে একই গর্ভে জন্ম নেয়া বোনটি ছিল অনেক সুন্দরী, তার নাম ছিল ইকলিমা। অপরদিকে হাবিলের সাথে একই গর্ভে জন্ম নেয়া বোনটি ছিল অপেক্ষাকৃত কম সুন্দরী, তার নাম ছিল লুবা। আল্লাহর বিধান অনুযায়ী কাবিলের বিয়ে হওয়ার কথা ছিল হাবিলের যমজ বোন লুবার সাথে, আর হাবিলের বিয়ে হওয়ার কথা ছিল কাবিলের যমজ বোন ইকলিমার সাথে। কিন্তু কাবিল তার নিজের সুন্দরী যমজ বোনকে হাবিলের সাথে বিয়ে দিতে রাজি ছিল না। সে চেয়েছিল তার যমজ বোনকেই নিজে বিয়ে করতে। এটি ছিল আল্লাহর বিধানের স্পষ্ট লঙ্ঘন। আদম আলাইহিসসালাম কাবিলকে বোঝালেন যে এটি আল্লাহরই নির্দেশ, কিন্তু কাবিল কিছুতেই মানতে রাজি হল না। তখন আদম আলাইহিসসালাম তাদের দুজনকে আল্লাহর কাছে কুরবানি পেশ করতে বললেন। তিনি বললেন, যার কুরবানি কবুল হবে তার সিদ্ধান্তই সঠিক বলে বিবেচিত হবে। হাবিল তার পশুপাল থেকে সবচেয়ে ভালো এবং মোটা একটি দুম্বা বেছে নিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। তার মনে ছিল কেবল আল্লাহর প্রতি ভক্তি ও নিষ্ঠা। অন্যদিকে কাবিল তার ক্ষেতের সবচেয়ে নিচু মানের ফসল নিয়ে এলো। তার কুরবানিতে আন্তরিকতার অভাব ছিল। যখন তারা তাদের কুরবানি পেশ করল, আকাশ থেকে একটি আগুন এসে হাবিলের কুরবানিকে ভস্মীভূত করে দিল, যা ছিল তার কুরবানি কবুল হওয়ার নিদর্শন। কিন্তু কাবিলের কুরবানি অক্ষত রইল, অর্থাৎ তা কবুল হল না। এই ঘটনা কাবিলের হিংসা ও ক্রোধকে আরও বহুগুণ বাড়িয়ে দিল।
কুরবানি কবুল না হওয়ায় কাবিলের মন হিংসায় ভরে গেল। সে হাবিলকে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। হাবিল অত্যন্ত শান্ত ও ধৈর্যশীলভাবে জবাব দিল, আল্লাহ কেবল মুত্তাকিদের কুরবানি কবুল করেন। যদি তুমি আমাকে হত্যা করার জন্য হাত বাড়াও, তাহলে আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। আমি তো বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। আমি চাই তুমি তোমার এবং আমার পাপের বোঝা বহন করো, তাহলে তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে, আর এটাই জালিমদের পরিণতি। হাবিলের এই শান্ত ও দৃঢ় কথা কাবিলের উপর কোনো প্রভাব ফেলল না। হিংসা ও ক্রোধের বশবর্তী হয়ে শয়তানের ফাঁদে পড়ে কাবিল তার ভাই হাবিলকে পাথরের আঘাত করে নির্মমভাবে হত্যা করল। এটি ছিল পৃথিবীর বুকে প্রথম হত্যাকাণ্ড। ভাইকে হত্যা করার পর কাবিল স্তম্ভিত হয়ে গেল। সে বুঝতে পারছিল না কি করবে এই মৃতদেহ নিয়ে। তখন আল্লাহ একটি কাক পাঠালেন। কাকটি মাটি খুঁড়ে দেখালো কিভাবে মৃতদেহ লুকানো যায়। কাকের কাছ থেকে শিক্ষা নিয়ে কাবিল তার ভাইকে মাটির নিচে পুঁতে দিল। এই ঘটনা কাবিলের মনে গভীর অনুশোচনার সৃষ্টি করল। হাবিল এবং কাবিলের এই ঘটনা মানবজাতিকে এক মহৎ শিক্ষা দেয়। এটি লোভ, হিংসা, ঈর্ষা এবং অহংকারের ভয়াবহ পরিণতি তুলে ধরে। এটি আমাদের শেখায় আল্লাহর বিধানের প্রতি আনুগত্য ও সৎ উদ্দেশ্য কতটা গুরুত্বপূর্ণ। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ও তাকওয়া, আল্লাহ ভীতি অবলম্বন করা উচিত। আল্লাহ আমাদের সবাইকে হিংসা, লোভ ও অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি কেমন ছিল। আপনাদের সমর্থন ও ভালোবাসা পেলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাব।